জয় স্যার।
হুম, জয় হিন্দ। তোরা তাড়াতাড়ি প্রস্তুত হ, কারণ ইন্টেলিজেন্স থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী আর কিছুক্ষণের মধ্যে যুদ্ধ হতে চলেছে, কারণ কিছু আতঙ্কবাদী জঙ্গলের রাস্তা দিয়ে বর্ডারে অনুপ্রবেশ করছে।
ঠিক আছে স্যার, আমরা প্রস্তুত।
হুম।
অয়ন ভাই চল।
শোন না ভাই, শিবা ভাই, আমার শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর আসছে।
কি বলিস ভাই, এখন এই কথা?
আহ, পেটে ব্যথা হচ্ছে ভাই, মনে হচ্ছে কালকে রাত্রের মাছটা খারাপ ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই এখানে বিশ্রাম নে, আমি যাচ্ছি। ইয়েস।
শোনো, আজকে আমি যুদ্ধ যাওয়া থেকে বেঁচে গেছি, পেটে ব্যথা নাটক করে পাশ কাটিয়ে গেছি। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অয়ন, তুই নাটক করিস, নাটক, যুদ্ধের সময় নাটক, তোর লজ্জা করে না? যখন যুদ্ধ দেখে এত ভয় পাস তাহলে আর্মিতে এলি কেন? এটা শুধু একটা চাকরি না, এটা একটা দায়িত্ব।
ভুল করেছি ভাই, আমি নিজে নিজেকে ছোট করে ফেলেছি, আমায় ক্ষমা করে দে। তাহলে বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। জয় হিন্দ।